স্পেশালি আমার এবং অপু বিশ্বাস দিদির এই জুটিটা কিন্তু অনেক জনপ্রিয়।
এটার জন্য আমি এক ধরনের বলবো যে এটা আমিও কিছুটা দায়ী, কারণ ঠিক
এবার দ্বন্দ্বে জড়ালেন অপু বিশ্বাস ও বারিশা। গতকাল আমরা এক ভিডিওতে দেখিয়েছিলাম অপু বিশ্বাস কোনোভাবেই পাত্তা দিচ্ছেন না বারিশাকে। বারিশা বারবার চেষ্টা করছিলেন অপুর সাথে কথা বলার। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসের পিছনে বসে আছে বারিশা।
জানাজানি জানাজানি একটা ব্যাপার চলে আসছে, এর আগে এটা ছিল না। ট্রেন্ড না, আসলে আমি চেয়েছি যে প্রত্যেকটা মেয়ের জায়গাটা প্রত্যেকটা মেয়েকেই তৈরি করতে হয়। মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে আমি মেয়ে, আমি কিছু বলতে পারবো না, চুপ করে থাকবো, বা আমি মেয়ে, আমি আমার যে অধিকার সেটা হয়তো বা বলতে গেলে পিছিয়ে আসবো, এইরকম একটা ব্যাপার ছিল। কিন্তু সেটা আস্তে আস্তে না একটা পজিটিভ থেকে একটু ডিফারেন্ট ওয়েতে চলে যাচ্ছে, যেটা আমার কাছে মনে হয় যে বেলা শেষে আমরা একটা মানে আর্টিস্ট, মানে আমাদেরকে বলা হয় তারা, তারা মানে অনেক দূরে দেখা যায়, ভালোভাবে ফিল করা যায়, তো সেটাও ধরে রাখাটার সাথে সাথে ইম্পর্টেন্ট। যতটুকু সম্ভব ততটুকুর মধ্যেই রাখা উচিত, তার বাহিরে কোনো কিছু যাওয়া উচিত নয়, এটা আমি মনে করি।
মূলত বারিশার প্রতি অপুর এই রাগের কারণ বুবলি। সম্প্রতি জন্মদিনে কেক নিয়ে হাজির হয়েছিলেন বারিশা, আর তখন থেকেই তাদের এই মনোমালিন্য।
হ্যাঁ, একদমই একমত। এই জন্য একমত যে আসলে প্রত্যেকটা দেখবে যে ভুলের পেছনে কিন্তু মানে দুইজনেরই সমন্বয় ব্যাপারটা থাকে। কিন্তু আমি মনে করি আমাদের এখন বাংলাদেশের যারা দর্শকরা আছেন, যারা আমাদেরকে চেনে বা যারা বাংলাদেশের নাগরিক বলবো আমি, যেহেতু আমাদের বাংলা ভাষাভাষী আমরা বুঝতে পারি আমাদের কথা, তারা সে জায়গা থেকে আমরা খুব ভালোভাবে বুঝি।